নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কুম্ভ রাশি 2025 কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে এই বছর, সেই অনুযায়ী আপনার সারা লাইফে কি কি ঘটতে চলেছে 2025। তো আপনাকে পুরো বিস্তার আলোচনা করব, কারণ কুম্ভ রাশির তো বহু প্রশ্ন, কারণ এক একজনের এক এক রকম। একজন তো কেউ পড়াশোনা করছে, তার প্রশ্ন কি শিক্ষা, অ্যাডমিশন হতে চলেছে, অ্যাডমিশনে বাধা আসছে, কেমন হবে? বা যারা প্রেম ভালোবাসা করছেন তাদের কি প্রশ্ন, তারা এই সময় এই বছরটা কি তাদের রিলেশনে ভালো চলবে, নতুন করে কি কারোর সঙ্গে অ্যাফেয়ারে যুক্ত হতে পারেন, বা ম্যারেজ লাইফটা আপনার কেমন চলছে, ভাগ্য কেমন চলছে, কর্মক্ষেত্রে কি দিচ্ছে, কর্মক্ষেত্রে আপনি অনেক পরিশ্রম করছেন, অনেক আপনার প্রমোশন বা আপনার উন্নতি হচ্ছে না কেন, বা যারা চাকরি পায়নি সেই সব কুম্ভ রাশির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কোনো ভালো সুযোগ আসতে চলেছে কিনা, এই ইত্যাদি ইত্যাদি। মানে সমস্ত প্রশ্ন একাধিক, উত্তর পাবেন ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন, আর দেখে যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন না ভোলেন, কারণ এই ধরনের ভিডিও পরবর্তীকালে তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখন জানুয়ারি শুরু হবে 2025-এ, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম। অর্থাৎ আপনার রাশিতেই থাকছে শনিদেব স্বয়ং, দ্বিতীয়ভাবে রাহু, চতুর্থে বৃহস্পতি, অষ্টমে থাকছে কেতু। আপনার রাশির যদি দেখা যায় দ্বাদশভাবে থাকছে শুক্র, তো একাদশে রবি, দশমে থাকছে বুধ। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে এবং মঙ্গল থাকছে রাশির ষষ্ঠভাবে। গ্রহের অবস্থান যদি দেখা যায় তাহলে 2025-এর শুরুতেই বৃহস্পতির যে অবস্থান সেটা নিয়ে আমরা দেখব। তাহলে বৃহস্পতিকে না আপনার দ্বিতীয় এবং একাদশ ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে আপনার চতুর্থ ঘরে অবস্থান করে আছে, কেন্দ্রে অবস্থান করে আছে। চতুর্থ ঘর মানেই হচ্ছে সুখ সুবিধা, অর্থাৎ আপনার এখানে গৃহেতে শান্তি বিরাজমান, অর্থাৎ আপনি বাড়িতে গেলে শান্তি পাবেন এবং সুখ বাড়বে। আপনার যে কোনো গাড়ি বলুন, বাড়ি বলুন বা প্রপার্টি রিলেটেড কোনো কাজ আপনি এই সময় করতে পারেন। কোনো ফ্ল্যাট কেনার একটা সময়, এই সময়টা বেশ ভালো। কতদিন না বৃহস্পতি অবস্থান করে থাকছে চতুর্থভাবে 15ই মে 2025 পর্যন্ত, তার মানে 2025-এ 15 তারিখ পর্যন্ত বৃহস্পতির চতুর্থভাবে অবস্থান, আপনার প্রপার্টি রিলেটেড ডিলিং অনেকটা বেটার হবে। আপনি ফ্ল্যাট বা কোনো জমি বা কোনো বাড়ি আপনি ক্রয় বা বিক্রয় এই সময় ভালো করতে পারেন। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা ছিল এতদিন ধরে, তা অনেকটা সলভ হচ্ছে, বা মায়ের হেলথের উন্নতি হচ্ছে। বন্ধু বান্ধবের থেকে সাপোর্ট পাওয়া, নতুন কোনো বন্ধুর আপনার উপকারে আসা, এটাও যেমন দেখাচ্ছে, তেমনি আপনার বাড়ির মধ্যে সুখ শান্তি বিরাজমান, এটাও কিন্তু দেখাচ্ছে। বন্ধুরা, বৃহস্পতি যখন চতুর্থ ঘরে অবস্থান করে থাকবে, তার দৃষ্টি আপনার অষ্টম, দশম, দ্বাদশ ঘরের উপরে পড়বে। অষ্টম মানে হচ্ছে অশুভ ভাব, সেখানে আপনাকে কিছুটা হলেও রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো চোট আঘাত পড়ে যাওয়া এই ধরনের সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া দশম মানে কর্মের জায়গায়, অর্থাৎ আপনার কর্মের উন্নতি দেখাচ্ছে এই মের 15 তারিখ পর্যন্ত 2025-এ। সেখানে আপনার কর্মের প্রমোশন হতে পারে, নতুন করে কোনো চাকরির প্রাপ্তি ঘটতে পারে, বা আপনি অনেক দিন ধরেই পরিশ্রম করছেন চাকরির জন্য, অন্যায় হয়ে চেষ্টা করছেন হচ্ছে না, তাদের জন্য এই সময়টা বেটার। এছাড়া দ্বাদশ ঘরের দৃষ্টি থাকছে বৃহস্পতি, তার সঙ্গে সঙ্গে আপনার লং ট্রাভেল ঘটার একটা সম্ভাবনা আছে। আপনার বিদেশি কোম্পানিতে যারা জব করেন বা কোম্পানিতে জব করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বৃহস্পতির এই দ্বাদশের দৃষ্টি অনেকটা শুভ, বা আপনারা কোথাও ঘুরতেও যেতে পারেন এই সময়। এরপর বৃহস্পতি চলে যাবে পঞ্চমে, কবে না 15ই মে 2025-এ। পঞ্চম থেকে টানা 2000 ডিসেম্বর 25শে ডিসেম্বর পর্যন্ত তো থাকছেই বৃহস্পতি। তাহলে পঞ্চম ভার মানে আগে কেন্দ্রে ছিল, এখন ত্রিকোণে আসছে, এটাও কিন্তু খুবই ভালো সময়। এই সময় বৃহস্পতির দৃষ্টি আপনার নবম, একাদশ এবং আপনার রাশির উপরে পড়ছে। তার মানে পঞ্চম মানে সন্তান, অর্থাৎ সন্তান নিয়ে চিন্তা দূর হবে। এছাড়া সন্তানের কাজ নিয়ে আপনার খুশি হওয়ার কথা, এখানে সন্তান প্ল্যানিংও করতে পারেন আপনি। এছাড়া আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আপনার মে মাসের পর থেকে যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে। এখানে রিলেশনশিপে ডেভেলপমেন্ট বা নতুন করে কারোর সঙ্গে রিলেশনশিপে তৈরি হওয়া, এটাও কিন্তু এই সময় সম্ভাবনা রয়েছে। আর যারা বিদ্যার্থীরা রয়েছেন সেই সব কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের যদি এক্সাম বা কোনো রেজাল্ট থাকে আপনার ক্ষেত্রে পজিটিভ। মে মাসের পর থেকে আপনার কিন্তু শিক্ষায় উন্নতি বা শিক্ষায় ডিসিশন, যে কোনো একটা ধরুন আপনি কোন সাবজেক্ট নিয়ে বা কোন কলেজে বা কি নিয়ে এগোবেন যাতে আপনার কেরিয়ার সুনিশ্চিত হবে, সেটা কিন্তু আপনি অনেক দিন ধরেই দ্বিধায় যদি থাকেন এই সময়টা কিন্তু আপনার জন্য পজিটিভ, কারণ এই সময় আপনি কোনো ডিসিশন নিতে পারবেন। এছাড়া বৃহস্পতির দৃষ্টি যখন নবম ঘরের উপরে পড়বে, মানে ভাগ্যের ঘরের উপরে, ভাগ্যের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, তো সেই জায়গায় ভাগ্য উন্নতি করাবে। আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, যে কোনো আপনি বড় ডিসিশন নিতে পারেন, কোনো বিজনেস স্টার্ট করতে পারেন। হ্যাঁ, আপনি অনেক দিন ধরে কোনো প্ল্যানিং করছেন, করবেন ভাবছেন কিন্তু হচ্ছে না, সেই সব প্ল্যানিংগুলোই বাস্তবে রূপান্তর হতে পারে এই সময়। এবং পিতার সঙ্গে পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, হ্যাঁ, হয়তো কোনো কারণ নিয়ে পিতার সঙ্গে বনিবনা ঠিক হচ্ছিল না, মতভেদ দেখা যাচ্ছিল, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বেশ বেটার, এই সময়টা ভালো। রাশির উপরে দৃষ্টি থাকা মানেই আপনার মধ্যে পজিটিভনেস, আপনার মধ্যে যে নেগেটিভ ফিলগুলো সেগুলো কমে যাবে, আমার হয়ে যাবে, আমি করে নেব, আমি দেখে নেব, আমার এই কাজটা অসম্ভব বলে কিছু নয়, আমি পারবো। এই যে পজিটিভ চিন্তাভাবনা, এগুলো কিন্তু আসবে আপনার মধ্যে। তার মানে আধ্যাত্মিকতাকেও বাড়াবে, আপনার মধ্যে সৎ অনেস্ট ভাব তৈরি করবে বৃহস্পতির এই দৃষ্টি। বন্ধুরা, এবার যেটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতি তো গেল, এবার শনির অবস্থান। হ্যাঁ, প্রত্যেকটি গ্রহই আমরা আলোচনা করব। শনি আপনার তো রাশিতেই ছিল, অর্থাৎ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ তো চলছেই আপনার, কিন্তু যদিও আপনার অধিপতি গ্রহ শনি, কারণ কুম্ভ রাশির অধিপতি শনি, সে জায়গায় শনি কিন্তু আপনাকে যে বিশাল খারাপ ফল দেবে, সাড়ে সাতি মানেই খারাপ, এগুলো কিন্তু নয়। আমি অনেক ভিডিওতেও এটা আলোচনা করেছি। বর্তমানে শনি যখনই আপনার রাশিতে 30শে মার্চ 2025 পর্যন্ত রাশিতে থাকছে, তাহলে রাশিতে থাকা মানে সে সপ্তমের উপরে দৃষ্টি দেবে। তার মানে বিজনেসের ক্ষেত্রে যারা লোহা, যারা oil, gas, import export, travel এইসবের বিজনেস করছেন, তাদের জন্য খুবই ভালো, খুবই ভালো সময় চলছে। আর বাকি যদি আপনি ম্যারেজ লাইফের ক্ষেত্রে দেখেন, এখানে বিয়েতে কিন্তু অনেকটা বাধা দেবে শনি, কারণ শনির দৃষ্টি কিন্তু শুভ নয়। ম্যারেজ লাইফেও কিছু ডিস্টার্ব দেখা যাবে, বিবাহিত জীবনে শনি কিন্তু কিছুটা সমস্যা তৈরি করবে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করবে, ধৈর্য হারা হবে এবং খিটখিটে মেজাজ তৈরি হবে আপনার সামনের যে অপোনেন্ট থাকবে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের কথা বলছি, তার মধ্যে এই জিনিসটা তৈরি হবে, আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হচ্ছে এখানে। এরপর শনির যখনই আপনার দ্বিতীয় ভাবে যাচ্ছে, দ্বিতীয় ভাব মানে অর্থের জায়গা, ইনভেস্টের জায়গা, সেখানে কিন্তু আপনার আয়, ইনকাম অর্থাৎ ব্যাংক ব্যালেন্সকে এখানে আপনাকে বৃদ্ধি করাবে। শনি কিন্তু স্টেবিলিটি দেবে, ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এবং আপনি যখনই কথা বলবেন কারোর সঙ্গে একটু মেপে ঝোপে বলার চেষ্টা করবেন, কারণ রাহু দ্বিতীয়ভাবে এতদিন তো ছিলই, যদিও 18 মে সে ট্রানজিট করে যাবে, তবুও আপনাকে এই শনি গেলেও শনি রাহু কম্বিনেশন এখানে কিন্তু আপনাকে কিছুটা ভ্রমিত করতে পারে, কিছুটা মাইন্ডটিকে ডাইভার্ট করতে পারে। কোনো সংশয়পূর্ণ কাজ আপনি কিন্তু করতে যাবেন না, যেখানেই সন্দেহ থাকবে সেই সব জায়গাগুলোকে আপনাকে ঠিকঠাকভাবে নিজেকে কন্ট্রোল করতে হবে, বুঝতে হবে, সাবধানতার সহিত এগাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য রাখতে হবে। সবথেকে বড় কথা ধৈর্য। কুম্ভ রাশির ক্ষেত্রে ধৈর্যই হচ্ছে আপনার আসল মানে সাফল্যের চাবিকাঠি। আপনি যদি ঠিকমতো ধৈর্য রাখেন, একদিন একদিন দারুণ জায়গায় বড় বড় অ্যাচিভ আপনার মধ্যে এসে যাবে। বন্ধুরা, এরপর যদি দেখা যায় রাহুর গোচর, রাহু তো দ্বিতীয়ভাবে থাকছে অতদিন আপনার দেখবেন কুম্ভ রাশির ক্ষেত্রে 18 মে 2025 পর্যন্ত রাহু দ্বিতীয়ভাবে থাকবে। আপনার কোনো দাঁতের বা মুখমণ্ডলে কোনো র্যাশ, এগুলো কিন্তু সামান্য আপনার এই 1.5 বছর ধরে চলছে, এটা কিন্তু আপনার হয়েছে। বা আপনি কিছু কথা এমন বলেছেন যাতে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে রিলেশনে কিছু ডিস্টার্ব হয়েছে, বা আপনার ফ্যামিলি লাইফেও কিছু সমস্যা এসেছে। আর দ্বিতীয় ঘর হচ্ছে আপনার ফ্যামিলি, কুটুম্ব, আত্মীয় পরিজন, তাদের সঙ্গেও দেখবেন কোনো না কোনোভাবে কিছুটা হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু ভুল বুঝাবুঝি বা কিছু দূরে সরে যাওয়া তাদের থেকে, আত্মীয় পরিজন থেকে, এটা কিন্তু এতদিন ধরে কন্টিনিউ করছে। এরপর এই সব সমস্যাগুলো থেকে এবং লস হওয়ার হয়তো কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করে ফেলেছেন ভুল করে, আপনার মনে হয়েছে যে না এখানে না করলেই ভালো হতো, এই তো আমার লস হয়ে গেল। এই যে ব্যাপারগুলো ঘটে আপনাদের লাইফে, এগুলোই ছোট ছোট জিনিসগুলোই কোনো না কোনো গ্রহের প্রভাব তার মধ্যে রয়ে যায়। তো সেই জায়গা থেকে আপনার যখনই দ্বিতীয় ভাব থেকে রাহু সে ট্রানজিট করে আপনার রাশিতে আসবে, সেখানে কিন্তু অর্থের জায়গাকে মেক আপ করবে, তার সঙ্গে রিলেশানকে মেক আপ করবে, আপনার কথাবার্তাকে অনেকটা আপনার যেটা আপনার প্রকৃতি, আপনি যেরকমভাবে চাইছেন সেইভাবে তৈরি হবে। রাহু যখন আপনার রাশিতে থাকবে, আর 18 মে 2025 থেকে শুরু করে ডিসেম্বর মাস তো থাকছেই, তো আপনার লাইফে কি ঘটবে না, রাশিতে থাকা মানে সে কিন্তু সপ্তম ঘরের উপরে দৃষ্টি দেবে, আর সপ্তমে দৃষ্টি দেওয়া মানে ম্যারেজ লাইফ, বিজনেসের জায়গায় কিছু না কিছু সমস্যা তৈরি করতে পারে এই রাহু। আপনাকে তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য রাখতে হবে, সংশয় থাকবে, সন্দেহ থাকবে সম্পর্কের জায়গা। দেখুন রাহু যখন রাশিতে বসবে, তার মানে রাহু চন্দ্রের এই যে কম্বিনেশান, এখানে আপনার মনকে পুরোপুরি আবেগ প্রবণতা এবং সামান্য কারণে আপনি রেগে যাবেন, সামান্য কারণে আপনি আপনার দুঃখ পেয়ে যাবেন। ফলে কি হবে, আপনি কোনো লাইফে ডিসিশান নিতে গিয়ে আপনি কি করবেন কি না করবেন হতভম্ব হয়ে যাবেন। এই জায়গাকে আপনাকে ধরতে হবে। অর্থাৎ রাহু যখন রাশিতে থাকবে আপনার মনকে শান্ত করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, মেজাজ হারালে হবে না, আপনাকে ঠান্ডা মাথায় ভেবে চিনতে আপনাকে এগোতে হবে। দেখবেন আপনার লাইফে অনেক সুন্দর কিছু হবে। রাহু মানে সময়ের সঙ্গে আপনাকে এগোতে হবে। আপনি যদি ভাবেন যে আমি করব করব করব, তাহলে ওই কাজটা গেল। আপনাকে ধৈর্যের সহিত সময়কে কাজে লাগিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক অনেক পজিটিভ ঘটছে। আর রাহু রাশিতে বসা মানে সপ্তমে দৃষ্টি, আর সপ্তমে কেতু চলে আসবে ঠিক 18ই মে 2025, তার মানে আপনাকে বিজনেসের জায়গাকে একটু মেরামতি করতে হবে। এই সময় তাড়াহুড়ো করে কোনো কাস্টমারের সঙ্গে ভুল ডিলিং করে নেওয়া, পার্টনারশিপ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটু সাবধান, আপনার কিন্তু বেশ সমস্যা আসতে পারে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে যদি দেখা যায়, কারণ এই যে চারটি গ্রহ এরাই হচ্ছে দীর্ঘ সময় ধরে এক একটা রাশি থাকে, বাকি গ্রহগুলো কিন্তু খুব কম সময়, একটা সামান্য সময় কিছুটা ডিস্টার্ব, 1 মাস 2 মাস করে ডিস্টার্ব দিল, আবার কোনোটা 45, কোনোটা 28 দিন, কোনোটা 2.5 দিন, তো এক্ষেত্রে 1 মাস সমস্যা দেয়, কিন্তু তারপর তো ঠিক হয়ে যায়। তো আমাদের মেন আলোচনা কিন্তু এই গ্রহগুলোকে বেস করে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কিছু যদি প্রশ্ন থাকে, কোনো অ্যাডভাইস থাকে বা কোনো কিছু জানার থাকে, আপনি যদি কুণ্ডলী বিচার করতে চান, আপনার লাইফ সম্পর্কে জানতে চান যে আপনার লাইফের আসল দিক কোনটা, কোন লাইনে গেলে আপনার উন্নতি, কোন দিকে গেলে, কোন কর্মে গেলে আপনার ডেভেলপ করবে, সমস্ত কিছু আপনি এই ভিডিওতে যদি না পান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। সেখানে করলে আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবো। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।